পিআর এর ব্যাপারে আপনি বলেছেন আপনি পিআর বিরোধী। কিন্তু জামাত পিআর নিয়ে অনেক আন্দোলন করার চেষ্টা করেছে মাঝে দিয়ে। আপনি আবার বলেছেন ইন্ডিয়া পিআর
হ্যাঁ, আমরা সাপোর্ট করি নাই বইলা
আপনি কি মনে করেন যে ইন্ডিয়া মানে জামাত ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করেছে পিআর নিয়ে আন্দোলন করার কারণে?
না, জামাত তো আন্দোলন করেই নাই আরকি। এবং জামাত যাতে এটা,
আন্দোলনের কথা বলেছে, মিছিল মিটিং কিছু করেছে।
হ্যাঁ, এগুলা করছে কিন্তু আ
এবং একটা সময় বলেছিল যে তারা সাইন করবে না জুলাই সনদ পিআর ছাড়া।
কিন্তু আমি আপনাকে বলতেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সময় এইটা জামাতের নীতি নির্ধারকের সাথে যারা সংশ্লিষ্ট তাদের সাথে এরকম একটা বোঝাপড়া হয়েছে যে জামাত পিআর থেকে সরে যাবে। ঠিক আছে? পিআর থেকে সরে যাবে। তারা অন্যান্য সংস্কার বা অন্যান্য ইস্যুতে ইয়ে থাকবে এবং সেটা বাস্তবে হইছে। এবং এই ক্ষেত্রে হচ্ছে জামাতকে ঘিরে যে ভারতীয় লবি আছে এরা লজ্জাজনকভাবে পরাজিত হইছে। এবং পিআরের ইস্যুটা যে বাংলাদেশে টিকে নাই, এটা কিন্তু বাংলাদেশের জনগণের বিজয়, মুসলমানের বিজয়, ইসলামের বিজয়। কারণ হইল এখানে পিআরের মাধ্যমে হচ্ছে আপনার 10% হিন্দুকে ইয়ে করে দেওয়া, আপনার হচ্ছে 10% এই সংসদে আসন দেওয়া, এবং সেই 30 জন হচ্ছে আবার একসময় ঘোষণা দিয়ে দিবে যে বাংলাদেশের অমুক অমুক অংশ আমরা বাংলাদেশের সাথে নাই, আমরা স্বাধীন, আমরা স্বাধীন বঙ্গভূমি। এই ষড়যন্ত্র যেটা হচ্ছে এগুলোর ক্ষেত্রে তো তারা পরাজিত হয়েছে আর কি। এবং সেই ক্ষেত্রে আমি জামাতের লিডারশিপকে অবশ্যই ধন্যবাদ দেই যে তারা বিষয়টা অনুধাবন করছেন এবং তাদের নানান সীমাবদ্ধতা সত্ত্বেও হচ্ছে সেই জায়গাতে সরে আসছেন। এটা এটা পজিটিভ হয়েছে আর কি।
জি। তারেক রহমান নিয়ে আপনি সাম্প্রতিককালে বলেছেন, তারেক রহমান হলো বাংলাদেশের মোহাম্মদ মুরসি। এবং আপনি তারেক রহমানের অনেক সমালোচনাও করেছেন। তারেক রহমান নিয়ে আপনার মূল সমালোচনা কি? সংক্ষেপে আমাদেরকে বলবেন? আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
তারেক রহমানের বিষয়ে আমার সমালোচনা আপনার হঠাৎ করে এখন আসে নাই। ২০০৮ সালে আমরা যখন তারেক রহমান খালেদা জিয়ার মুক্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করি, সে সময় আমরা কিন্তু সমালোচনা জায়গায় ছিলাম আর কি। আমরা চাইছি যে তারেক রহমান মানে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হচ্ছে মানে পরিপূর্ণভাবে মুক্তি পান। কিন্তু তাকে মুচলেকা দিয়ে মুক্তি পাইতে হইছে এবং হচ্ছে দীর্ঘ সময় যুক্তরাজ্যের যে অবস্থান করতে হইছে।
হুম, হুম।
তো এই বিষয়গুলো আমি মনে করি অপ্রয়োজনীয়। এটা প্রয়োজন ছিল না।
মানে তার তো জীবনটা তো তার বাঁচাতে হবে। এটা তো তার ফার্স্ট প্রায়োরিটি। তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তার যে প্রেসিডেন্স আছে, তার বাবাকে মেরে ফেলা হয়েছে।
না, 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 না। আপনার কিন্তু বাস্তবতা হইছে, হ্যাঁ, বাস্তবতা হচ্ছে এটাই যে
আ মানে যে কারণে আপনি এখন বিদেশে আছেন, একই কারণে তো তারেক রহমান তখনই বিদেশে যাওয়া দরকার ছিল, নাকি না?
অ্যা না, তারেক রহমানের ক্ষেত্রে উনি বিদেশে যাবেন, সবকিছুই যাবেন। কিন্তু হচ্ছে যে উনারা হচ্ছেন মানে মূলত প্রতারিত হইছেন আরকি। ঠিক আছে? যে মানে সিচুয়েশনটা এরকম ছিল, তারেক রহমানকে এমনি মুক্তি দিত।
কি সেটা একটু বলবেন? সংক্ষেপে বলবেন?
খালেদা জিয়াকে এমনি মুক্তি দিয়ে দিত।
এটার মানে আপনি কারণ হচ্ছে ততদিনে তারা শেখ হাসিনার সাথে সেটেল করে ফেলছে মইনু আহমেদ, যে হাসিনাকে ক্ষমতায় বসাইবে, শুধু বিএনপিকে হাত পা ধরতেছে যাতে বিএনপি ওই নির্বাচনটায় অংশগ্রহণ করে হচ্ছে আপনার তাকে বৈধতা দেয়। ঠিক আছে, এটা কিন্তু তাদের তাদের দায়। তো আপনি বৈধতা দেওয়ার জন্য যে আপনার হাত পা ধরতেছে, আপনি তার কাছে মুচলেকা কেন দিবেন? সে আপনাকে এমনি ছেড়ে দিবে। তো এটা হচ্ছে কথা। এখন যেটা হইছে যে আমি এখন কেন বলতেছি যে বাংলাদেশের এই জুলাইয়ের যে পরিবর্তন হয়েছে, তো এই পরিবর্তনকে আপনার জাতিসংঘ সমর্থন দিছে, যুক্তরাষ্ট্র সমর্থন দিছে, চায়না সমর্থন দিছে। তো সেখানে তারেক রহমানের ইন্ডিয়ার প্রতি নতজানু হওয়াটা একটা হাস্যকর না?
হুম, হুম।
মানে মোহাম্মদ মুরসি তো এই কাজ করছে।
মানে কিভাবে সে <unintelligible> সংক্ষেপে বলবেন তারেক রহমান?
মানে মোহাম্মদ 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 মুরসি মিশরের যে এই যে আপনার অরেঞ্জ রেভলিউশন, হ্যাঁ?
হুম, হুম।
তো এই রেভলিউশনকে তো আপনার যুক্তরাষ্ট্র সমর্থিত ছিল। সেখানে মোহাম্মদ মুরসি কেন সেনাবাহিনী পকেটে যা ঢুকলেন? উনি সিসিকে সেনাপ্রধান করলেন, তাদের কথা মতো চললেন। আপনার মানে গ্লোবাল পাওয়ারের জায়গাতে দেখলে আপনার পিছনে তো আছে, শক্তি আছে না?
হুম, হুম।
বাংলাদেশে ধরেন তারেক রহমান যদি ক্ষমতায় আসে, তো তারেক রহমানের পিছনে আমেরিকা থাকবে, চায়না থাকবে, বড় বড় শক্তিটা থাকবে। তো সো সো এখানে ভারতের নতজানু ওনার তো হওয়ার দরকার নাই। বরং নতজানু হইতে যেয়ে ভারত হচ্ছে এরকম যে উনি ভারতের সাথে যতই সম্পর্ক রাখুক না কেন, কিন্তু ভারত তাকে টলার করবে না। কারণ কি? কারণটা হচ্ছে এটাই যে তারেক রহমানের মাধ্যমে কিন্তু বাংলাদেশ কিন্তু স্থিতিশীল হয়ে যাবে। বাংলাদেশ কিন্তু আপনার মানে একটা ডেভেলপমেন্টের দিকে যাইতে থাকবে আরকি। তো বাংলাদেশ যদি মানে আমরা বাংলাদেশ যদি ধরেন যত খারাপ শাসন হোক না কেন, কিন্তু স্থিতিশীলতা থাকে, জনগণ শুধু কাজ করার একটা পরিবেশ পায়, তাহলে এই দেশ ঘুরে দাঁড়াবে।
হুম, হুম, হুম।
এবং এটা ভারতের চেয়ে বেশি আগায়া যাবে। আর বাংলাদেশ ভারতের চেয়ে আগায়া গেলে হচ্ছে ভারতের ক্রাইসিসটা হচ্ছে এটা যে আপনার এই যে পাকিস্তানের ইকোনমি খারাপ। পাকিস্তান যদি আপনার ইকোনমিক ব্যবস্থা শক্তিশালী হইতো, বাংলাদেশ যদি রাজনৈতিকভাবে স্থিতিশীল হইতো, সেটা হচ্ছে ভারতের এক্সিস্টেন্সের জন্য থ্রেট হয়ে যেত। কারণ হচ্ছে ভারতের ইকোনমি, ভারতের সরকার, ভারতের আপনার রাষ্ট্র কাঠামো পুরোটাই হচ্ছে কিন্তু জুলুমের উপরে। ভারতের সবচেয়ে বড় জাতি হচ্ছে বাঙালিরা।
হুম, হুম।
অথচ বাঙালিরা হচ্ছে ভারতের সবচেয়ে গরিব গরিব জাতির একটা। এবং হচ্ছে সেকেন্ড হচ্ছে লার্জেস্ট হচ্ছে পাঞ্জাবিরা।
হুম, হুম, হুম।
পাঞ্জাবিরা কিন্তু হচ্ছে আপনার পিছায় পড়া।
মানে বা এবং ভারত ভাগ যেটাকে বলে ওটা তো আসলে ভারত ভাগ হয়নি, বাংলা এবং পাঞ্জাব ভাগ হয়েছে আরকি। যখন ৪৭।
না, মানে আমি বলতেছি যে ভারতের অভ্যন্তরীণ যে ক্রাইসিসটা আরকি। বৈষম্য আছে, ঠিক আছে? আবার এই যে এখন যে হিন্দুত্ববাদ আছে। আপনি একটা রাষ্ট্র করছেন, আপনার রাষ্ট্রের ৪০-৫০ কোটি মুসলমান, তাদেরকে আপনি হচ্ছেন মানে সেকেন্ড ক্লাস সিটিজেন বানায় রাখছেন। প্রতিদিন মারেন, প্রতিদিন নিপীড়ন করেন।
হুম, হুম।
তো এই যে ব্যাপারগুলা হইছে কি, এগুলা ভারতের জনগণের সামনে একদম হচ্ছে স্বচ্ছ পানির মতো হয়ে যেত আরকি, যদি বাংলাদেশ এবং হচ্ছে পাকিস্তান দাঁড়াইতে পারে।